স্বাস্থ্যকেন্দ্রের ইনডোরে ভর্তি রয়েছে প্রসূতি, আউটডোরে চিকিৎসকের অপেক্ষায় রয়েছে রোগী। সে সময় চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা ব্যস্ত রয়েছেন পিকনিকে। সোমবার এমনই দৃশ্য দেখা গেল খান্দরা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। একলা জানুয়ারি ইংরেজি নববর্ষ বরণের দিন। প্রতি বছরই এই দিনটিতে পার্কগুলিতে থাকে ভিড়, অনেকে বেরিয়ে পড়েন পিকনিকে, কিন্তু চালু থাকে জরুরি পরিষেবা। বর্ষবরণের দিন কিন্তু অন্ডাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে দেখা গেল অন্য ছবি। স্বাস্থ্যকেন্দ্রের ইনডোরে ভর্তি রয়েছে প্রসূতি, আউটডোরে চিকিৎসকের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন রোগীরা, অথচ পরিষেবায় গড়হাজির চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। আউটডোরে বেশ কিছু রোগী দীর্ঘক্ষণ অপেক্ষার পর হতাশ হয়ে ফিরে গেলেন বাড়ি। খোঁজ নিয়ে জানা যায় চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা ব্যস্ত রয়েছেন পিকনিকে। স্বাস্থ্যকেন্দ্রের তিনতলাতে তখন চলছে ভুরিভোজের আয়োজন। ক্যাটারিংয়ের দল ব্যস্ত রান্নার কাজে। বেলা দেড়টার পর শুরু হয় খাওয়া দাওয়ার পর্ব। রীতিমতো কবজি ডুবিয়ে মধ্যভোজন সারেন ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। টেবিলে সাজানো বেগনি, ভাত, ভেজ সবজি, মিক্স মুগ ডাল, মাছ, মটন কারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিলিয়ে মোট তিরিশ জনের জন্য এই আয়োজন বলে জানান ক্যাটারিংয়ের দায়িত্বে থাকা এক কর্মী। খাওয়ার পর্বের মাঝপথেই সংবাদ মাধ্যমে কর্মীদের উপস্থিতি দেখে কেউ কেউ খাওয়া ছেড়ে উঠে গেলেন, কেউ কেউ অনুরোধ করলেন ছবি না তোলার জন্য।
আমি স্টাফ না, ভিডিও করবেন না প্লিজ।
হ্যাঁ, না বলুন না, কিসের দায়িত্বে আছেন? এক ঘন্টা ধরে পেশেন্টগুলো দাঁড়িয়ে আছে আপনার অপেক্ষায়।
আমার অপেক্ষা পেশেন্ট দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
না তো, আমার অপেক্ষা পেশেন্ট দাঁড়িয়ে থাকার কথা নয়,
দুই ঘন্টা দাঁড়ায় না, দশ মিনিট দাঁড়ায়, দশ মিনিট।
আমার জন্য পেশেন্ট দাঁড়িয়ে থাকার কথা নয়।
পেশেন্টের অভিযোগ তো আপনার বিরুদ্ধে।
না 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 না, আমি তো বাইরে যাচ্ছি বলে এদিকে যাচ্ছি, আমি এখানে তো নেমে যাচ্ছি।
আরে খাওয়া দাওয়া ছিল নাকি এখানে কোনো?
না না, আমার আমি ভাত খেলাম একদিন, আমার ভাত।
তিনতলার ওপর পিকনিকের যখন এই দৃশ্য, তখন একতলার ইনডোরে এক প্রসূতি মহিলা জানালেন দুপুরে তাকে পাউরুটি ও সবজি দেওয়া হয়েছে মধ্যাহ্ন ভোজের জন্য। অন্য রোগীদের সাথে শিশু কন্যাকেও সাথে নিয়ে আউটডোরে তখন অপেক্ষায় এক অভিভাবক। নাম প্রকাশ্যে অনিচ্ছুক ওই অভিভাবক বলেন, তিরিশ মিনিটের বেশি দাঁড়িয়ে রয়েছি, কোনো চিকিৎসক, নার্স বা স্বাস্থ্যকর্মীর দেখা পাচ্ছি না।
এখন গাড়ি এই চল্লিশ মিনিট থেকে এখানে দাঁড়ায় আছে, গাড়িকে প্যাসেঞ্জার ছাড়েনি। আর প্লাস ড্রাইভারও নাই খুব, ড্রাইভারও কোথায় গেছে। হ্যাঁ, আর প্লাস ভাত খুঁজতে গেছি দুবার, দেয়নি, অত অল্প ভাত দিয়েছে, খালি চাটি ভর ভাত। ঠিক আছে, তো কী করে বলো, এখন গাড়িও ছাড়ছে না।
ও, ডাক্তারবাবুরা কী করছে এখন?
ডাক্তারবাবু আমি জিজ্ঞেস করতে পাঠাচ্ছি, তো ও বেরোচ্ছে না। ভিতর কি ফিস্টি চলছে নাকি? তার উপরে দুটো দুটো পেশেন্ট রেখেছি গাড়িতে।
বাড়ি কোথায়, কোথায় যাবে?
বাড়ি আমি সাহেববানা খুঁটটারি পাঁচ বছর, আর একটা আছে তিন নম্বরের।
দীর্ঘক্ষণ অপেক্ষার পর ওই অভিভাবকের মতো আরও বেশ কয়েকজন হতাশ হয়ে ফিরে যান স্বাস্থ্যকেন্দ্র থেকে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের এরকম আচরণের সমালোচনায় সরব হয়েছেন রোগীর আত্মীয় থেকে রাজনৈতিক ব্যক্তিত্বরা। অন্ডাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রের বিওমেচ পরিতোষ সরেনের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানার জন্য তার মোবাইলে ফোন করা সত্ত্বেও তিনি ফোন রিসিভ করেননি।
আজকে উখড়া খান্দরা স্বাস্থ্যকেন্দ্রে ডিউটি আওয়ার, যেখানে ডাক্তাররা পেশেন্টদেরকে পরিষেবা দেওয়ার কথা, সেখানে ডাক্তার, নার্স এবং ওখানকার যারা স্বাস্থ্য বিভাগের দায়িত্বে আছেন তারা তিনতলায় উঠে পিকনিক করছেন, অথচ যারা পেশেন্ট এসেছে, যারা ট্রিটমেন্ট করাবার জন্য হাসপাতালে এসেছেন, তারা কোনো পরিষেবা পাচ্ছেন না। যখনই ওরা পরিষেবার জন্য যাচ্ছেন ওনারা পিকনিক মুডে, কাউকে কোনো দেখাচ্ছে না, অথচ এটা ডিউটি আওয়ার। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিমবঙ্গ সারা বাংলা জুড়ে যেখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আমরা বারবার বলে থাকি, আজকে তার প্রমাণ পাওয়া গেল। ডিউটি আওয়ারের মধ্যে ওনারা মেলা খেলা পিকনিকের মধ্যে মেতে আছেন, অথচ যাদের পরিষেবা পাওয়ার কথা, যারা রুগী পেশেন্ট এসেছেন নানা রকম প্রবলেম নিয়ে, তাদেরকে দেখার তাদের আর সময় হচ্ছে না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই স্বাস্থ্য ব্যবস্থা।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।